আজকে আপনাদের সাথে ঠিক এই রকম পারফেক্ট ক্রিমি একটা পুডিংয়ের রেসিপি করে দেখাবো। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। ভিডিও লেন্থ দেখে বুঝতে পারছেন ভিডিওটা কতটা শর্ট। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমে আমি দেড় টেবিল চামচের মতো চিনি আমি ক্যারামেল করে নিচ্ছি। আর ক্যারামেলটা একদমই ইজি ওয়েতে করেছি, কোনো কিছুই এক্সট্রা করি নাই, জাস্ট আস্তে আস্তে এটা ক্যারামেল হয়ে গিয়েছে। তো এটাকে সাইডে রেখে আমি এখন পাউডার মিল্ক ফর্মুলাটাকে লিকুইড ফর্মুলায় নিয়ে যাচ্ছি। তো আমি এখানে দুধ ইউজ করছি আর এখন পানি দিয়ে আমি এটাকে লিকুইড করে নিচ্ছি। আর আপনারা চাইলে ডিরেক্ট গরুর দুধটা ইউজ করতে পারেন এখানে, তাহলে এটা আরও টেস্টি হবে। তো এই যে আমার লিকুইড ফর্মে নেওয়া শেষ। এখন আমি এটাকে চুলায় জাল করে জাস্ট একটু ও মানে ভাপিয়ে নিব যেন এটা একটু ঘন হয়ে যায়। তো আজকের পুডিংয়ের মেন ইনগ্রিডিয়েন্ট যেটা, এটা হচ্ছে এই পুডিং পাউডারটা। এই পাউডারটাই আজকে আমি পাউডারটার মাধ্যমে আপনাদের সাথে পুডিংটা তৈরি করে দেখাবো। এটা আপনার যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। আমি হচ্ছে এটা সৌদি থেকে যখন আসছি তখন এটা নিয়ে আসছিলাম। তো এখন এখানে যে দুধটা আমি জাল করে রেখেছিলাম, এখানে আমি ফুল একটা প্যাকেট দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এখন এখানে আমি ফুল প্যাকেটটা দিয়ে দিচ্ছি। এই প্যাকেটের মধ্যে হচ্ছে একটা পুডিং তৈরির যা যা ইনগ্রিডিয়েন্টস লাগে সবই আছে মোটামুটি। আর এইটা অ্যাড করার পর আমি কিন্তু আর কোনো কিছুই এই দুধে অ্যাড করব না, কারণ এখানে আমি মোটামুটি সবই পেয়ে যাচ্ছি। সো আমার এক্সট্রা করে আর কোনো কিছু অ্যাড করার প্রয়োজন নেই। আপনারা চাইলে যদি আপনারা সুইটটা বেশি পছন্দ করেন তাহলে এখানে আপনি সুইটটা অ্যাড করতে পারেন, মানে মিষ্টি চিনি অ্যাড করতে পারেন আর কি মিষ্টির জন্য। আর যেহেতু ক্যারামেলে চিনি রয়েছে তাই আমি আর এক্সট্রা করে এখানে কোনো প্রকার চিনি অ্যাড করছি না। আর এই যে দেখতে পাচ্ছেন আমার ক্যারামেলটা কতটা পারফেক্টলি একদম বসে গিয়েছে। Just look at my caramel, এটা কিন্তু একদমই পারফেক্টলি বসে গিয়েছে। এই যে আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু উঠে আসতেছে না। তো এখন এই পুডিংয়ের যে মিশ্রণটা আমি তৈরি করেছিলাম এটা আমি এখানে ঢেলে দিয়েছি। এখন আমি পাঁচ মিনিট রাখবো যেন একদম গরম ভাবটা চলে যায়। তারপর এটা ঢাকনাটা লাগিয়ে আমি ফ্রিজে রেখে দিব, নর্মাল টেম্পারেচারে রেখে দিব। এটা নর্মাল টেম্পারেচারে আমি দুই ঘন্টার মতো রেখেছিলাম। দুই ঘন্টায় আমার পুডিংটা একদম পারফেক্টলি সেট হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একদম সুন্দরভাবে পুডিংটা হয়ে গিয়েছে। আর এই পুডিংটা কিন্তু একদম ওয়াটারে ছিল না, একদম পারফেক্ট যেটা ক্রিমি আমরা পুডিং খেতে পছন্দ করি ওই রকমটাই ছিল। আর এখন আমি যে মোল্ড আউট করে নিচ্ছি পুডিংটা, আর আপনার সাথে রেজাল্টটা শেয়ার করবো এখনই। এই যে দেখতে পাচ্ছেন আমার পুডিংটা মোল্ড আউট করা হয়ে গিয়েছে। আর এটা দেখতে যে কী পরিমাণে সুন্দর হয়েছে। আর পুডিংয়ের ক্যারামেলের কালারটা সুন্দর আসলে ফুল পুডিংটাই সুন্দর হয়ে যায় আর কি। তো আমি আপনাদের সাথে একটা শর্টকাট একটা ইজি একটা পুডিং রেসিপি শেয়ার করেছি। এটা চাইলে আপনারা যখন ইচ্ছা তখন বানিয়ে খেতে পারবেন। তো এই ভিডিওটা ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, আর এটা এর সাথে পাশে থাকা ছোট্ট বেল আইকনটা ক্লিক করে দিবেন, তাহলে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা প্লিজ পেজটা ফলো করে দেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।